শীতকাল মানে একটু ভাজা পোড়া, ভর্তা, ভাজি এসবই ভালো লাগে। তো আজকে আমার পছন্দের দুইটা জিনিস রান্না করব আর সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি শিং মাছ রান্না করব। তো শিং মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর আমি একটু হালকা করে ভেজে নেব। তো আজকে শিং মাছটা আমি আলু আর টমেটো দিয়ে রান্না করব। তো এই জন্য আগে একটু সামান্য করে ভেজে নিব। তো অনেক দিন পর আমার শিং মাছ রান্না করা, তো প্রায় অনেক দিন হয়ে গেছে খাই না। তো আজকে ভাবলাম একটু কষা কষা করে রান্না করি। তো আমি এটার সাথে আলু দিয়ে রান্না করব। তো আলুটা আমি কেটে নিয়েছি, এখন মাছ ভাজা শেষ। তো আলুটা আমি ভেজে নেব। আলুটা ভেজে নিলে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো আলুটা ভেজে নিলাম আমি। তো উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা সামান্য ভেজে তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা বাটা দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ আমি এভাবেই কষিয়ে নিব। তো ভালোভাবে কষানোর পর আমি টমেটো দিয়ে দিব। তো এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি কাঁচামরিচটাও অ্যাড করে দিব। যেহেতু মশলাটা অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে, তো বেশিক্ষণ কষানো লাগবে না। এভাবে কিছুক্ষণ কষিয়ে আলুটা দিয়ে দিব। তো আলুটা ভেজে রাখা ছিল, তাই আমি বেশিক্ষণ কষাবো না, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ আলুটা এমনিই ভাজা ছিল আর মশলাটা অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানিটা দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ এভাবে জাল পারবো। তারপর ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে তারপর কিছুক্ষণ এভাবেই রান্না করব। তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। আমি যে কোনো তরকারিতে যেটা একটু ভুনা ভুনা কষানো হয় এটাতে আমি জিরার গুঁড়াটা দিই, তো আমার কাছে ভালো লাগে। তারপর আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার শিং মাছ রান্নাটা এখানে শেষ। আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি বড়া বানাবো ডাল আর চিংড়ি মাছের। তো এখানে আমি ডাল বেটে নিয়েছি, চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছও বেটে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, ধনে পাতা, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে এখানে ধনিয়ার গুঁড়া, এখানে আস্ত চিংড়ি মাছও কিছু দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি মেখে নিব। তো আমার মাখা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। তো আমি ভাত খাওয়ার কিছুক্ষণ আগেই ভেজে নিই, যাতে করে গরম গরম খেতে পারি। আর বড়াটা আসলে গরম গরমই মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে ওরকম ভালো লাগে না। তো আমি বড়াগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব, যাতে করে মচমচে হয়। তো আমি একটু উল্টে পাল্টে দিব বড়াগুলোকে। তো এই চিংড়ি মাছের ফ্লেভার এমনিতেই সুন্দর স্মেল আসতেছে, বা আসতেছি আর গন্ধটা নাকের মধ্যে চলে আসতেছে, মনে হচ্ছে যে এমনিই খেয়ে ফেলি। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব। তারপর শুকনো মরিচগুলো ভেজে তারপর উঠিয়ে নিলাম। আর বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন খাবার পালা। তো অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।